আর এন মুখার্জি রোডে গুদামে আগুন, দমকলের ছটি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। লালবাজারের একেবারে কাছেই বৃহস্পতিবার সকাল এগারোটা নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডে কেঁপে উঠল অফিসপাড়া। আর এন মুখার্জি রোডের একটি গুদামে আচমকাই দাউ দাউ করে আগুন লাগে। মুহূর্তের মধ্যেই আগুন ভয়ঙ্কর রূপ নেয়। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। দমকলের মোট ছটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ঘন ধোঁয়ার কারণে আগুনের উৎসে পৌঁছতে রীতিমতো সমস্যায় পড়ছেন দমকল কর্মীরা। মুখে মাস্ক পরে কাজ করছেন তারা। প্রাথমিকভাবে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে বলে অনুমান করা হচ্ছে। দমকল সূত্রে খবর, ওই গুদামে গাড়ির যন্ত্রাংশ ছাড়াও প্রচুর দাহ্য পদার্থ ও রাসায়নিক মজুদ ছিল। ফলে আগুন মুহূর্তেই ভয়াবহ আকার নেয়। চারপাশে ছড়িয়ে পড়ে ঝাঁঝালো গন্ধ। শ্বাস নিতে সমস্যা হয় স্থানীয়দের। এদিকে অফিস টাইমে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। লালবাজারের আশেপাশে একাধিক সরকারি ও বেসরকারি অফিস থাকায় রাস্তায় ভিড় জমে যায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে যান পুলিশ ও দমকলের আধিকারিকরা। আগুনের প্রকৃত কারণ জানার চেষ্টা চলছে।
কিছু বলার নেই। সকাল এগারোটার সময় আগুন লেগেছে, এখনো পর্যন্ত সেই আগুনের কোনো পরিস্থিতি কিছু বুঝতেই পারছি না যে কী হয়েছে।
কটা এখানে গোডাউন আছে?
অনেক আছে এখানে, কমসে কম পনেরো ষোলোটা তো গোডাউন আছে। গোডাউন, অফিস সবই টোটালি এখানে সব রয়েছে।
কি থেকে আগুন লাগতে পারে বলে অনুমান করছেন?
সেটা ধারণা করতে পারছি না, লাস্ট পর্যন্ত যদি না রিপোর্ট পাওয়া যায়। গোডাউনে বুঝতে পারছি না যে কীভাবে আগুন লাগে।
আপনি কোন গোডাউনে কর্মরত?
এই সামনের গোডাউনটা একুশ নম্বরে এখানে।
এটা এটা কি গোডাউন?
এটা কম্পিউটার গোডাউন আছে।
আপনার নামটা বলবেন?
ভম্বল মণ্ডল।